কেলে সোনা, আজ কালো লুকাইয়ে তুমি কবে হলে সোনা। প্রভু, যার লাগে শিব শ্মশানবাসী, কে সাজালো তোমায় নবীন সন্ন্যাসী? আজ কাঙাল সাজে দাঁড়িয়েছ আমার দ্বারে, কি আছে ভিক্ষা আমি দেব তোমার হাতে তুলে। কিন্তু প্রভু, কাঙাল সাজে যখন দাঁড়িয়েছ দ্বারে, তোমায় তো ফেরানো যায় না, কিন্তু তোমাকে দেবার মতো একটি রত্ন আমি বড় যত্ন সহকারে রেখেছি। প্রভু, আমার লোভ, লালসা, কামনা, বাসনা সকলে দিলাম প্রভু তোমার হাতে তুলে। কৃপা করে গ্রহণ করে না হয়ে দাসের। প্রভু, অভিমান শূন্য করে যদি কোনো ভক্ত যদি ভগবান চরণে যদি উঁচু মাথাটা যদি নিচু করে, কেননা সে তো দীনহীনের দীনবন্ধু, কাঙালের ঠাকুর। পিতা যেমন সন্তানের সকল অপরাধ ক্ষমা করে দিয়ে তাকে বক্ষে জড়াইয়ে নেয়, জগৎ পিতাও ঠিক যেন তাই। সকল আমরা তো তারই সন্তান। পিতার কাছে যত অপরাধ করো সব অপরাধ ক্ষমা করে দিয়ে পিতা সন্তানকে বক্ষে জড়াইয়ে নেয়। জগৎ পিতাও ঠিক যেন তাই, সকল কিছু অপরাধ ভক্তের ক্ষমা করে দিয়ে তার চরণে আশ্রয় যদি দেয়, তার চরণেতে এটুকুই তো চাওয়া সদা সর্বক্ষণ। প্রভু, জগতের সকল কিছু হইতে বঞ্চিত করো, কিন্তু তোমার চরণ বঞ্চিত তুমি করো না। কিন্তু প্রভু, জানি তোমার চরণে আশ্রয় পাবার মতো জগতে কোনো কর্ম করিনি, সে কর্মের ফলে আমরা তোমার চরণে আশ্রয় পাবো, দরকার নেই তার চরণ। ভগবান চরণে আশ্রয় পাও বা না পাও তাতে দুঃখ নেই, শুধু গৌর গোবিন্দ চরণে বলো, প্রভু জগতের সকল কিছু হইতে আমাদেরকে বঞ্চিত করো, কিন্তু তোমার ভক্তের চরণ সারা যেন চরণ সারা যেন করো করো না গো।
তোমার ভক্তের চরণ ছাড়া যেন করো করুণা।
ভক্তের চরণ সারা যেন কোনদিন করে
ভক্তে ভক্তের চরণ ছাড়া যেন করো করোনা হে।
শুধু জন্মে প্রতি জন্মে জন্মে ভগিতে চরণ ছাড়া অময় করো
শুধু এ জন্মে নয়, শুধু এ জন্মে নয়, জনমে জনমে ভক্তে ভক্তের চরণ ছাড়া যেন যেন করো
গৌরী হে তোমার দাসের অনুদাস, অনুদাস করে রেখো।
তোমার দাসে অনুদা আমায় করে করে রেখো।
চরণের দাসে অনাদা আমায় করে রেখো।
অধম পতিত ভেবে দূরে ফেলো না।
সাউন্ডটা চিপায় ধরে আছে দাদা।
এটা একটু বক্সে বাড়াও, বক্সে।
চরণের দাসের অনাদা আমায় করে রেখো।
আমায় পতি বলে বলে দূরে ফেলো না, তোমার দশের অনুদা আমায় করে রেখা।
ওরে পতিত ভেবে আমায় যেন দূরে ফেলো না,
গৌর হে তোমার ওই চরণে শাস্ত্র দিও।
আমায় পতিত ভেবে দূরে ফেলো না,
তোমার ওই চরণে আশ্রয় দিয়ে
পতিত ভেবে দূরে ফেলো না।
চরণে দাসের করে রেখো।
গৌর হরিবল বলছে, প্রভু আউটে সাউন্ড একটু কমায়, বক্সে একটু সকালবেলা, হ্যাঁ আউটে সাউন্ড একটু কমায় দাও।
হরি বল হরি। হ্যাঁ হ্যাঁ, জনিতাই
বলছেন এই জগতে তো ধ্রুব সত্য কথা,
2 নাম্বার একটু গম্ভীরতা একটু গম্ভীরতা বেশি হয়ে গেছে, 2 নম্বর পাতলা করে
লয়েস করে যে কোনো একটা শীষ দেয়, আমারটা এরে না। তবে
সাউন্ড যেন বেশি আছে।
দেখুন প্রভুর সম্মুখে যেই এসে বসেছে, এবার করলেন কি, রজনী প্রভাতে অঙ্গ বলে ডর ডর স্বরূপের মুখে শুনি হাস, স্বরূপ স্বরূপ আমার সেই রূপ চিনল নাকি।
বাহ, হরি বল।
যতই লুকাতে যাও ভক্তের কাছে, ভক্তের যদি ভক্তি থাকে লুকাতে পারবে না প্রভু তুমি। তবে দর্শন কবি লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলছে, দেখো অশ্রু কম্প পুলকাদি একই একে সমদিত নব নব ভাবের প্রকাশ। এই যে গৌরের যে ভাব, ব্রজের যে ভাব, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধু। তবে শান্তির পাত্র কে? শান্তির পাত্র হচ্ছেন সনকাদি মুনি, দাস্যের পাত্র হচ্ছেন বীর হনুমান। মাগো, পশুকুলে জন্ম পেয়েও কিন্তু দেখুন, পশুকুলে জন্ম পেয়েও সে কিন্তু ভগবান চরণে আশ্রয় পেলেন। হ্যাঁ, কিন্তু আমরা মনুষ্যকুলে জন্ম পেয়ে কৃষ্ণ বলার মতো বদন পেয়েও আমাদের ভাগ্যে হলো না। তবে দেখুন, এ জগতে জন্ম হোক যথা তথা, কর্মটা যদি হয় ভালো, যে কুলেই জন্ম হোক কর্ম যদি ভালো হয়, ভগবান চরণে আশ্রয় হবেই হবে। কেননা দেখেছেন তো মুচির ছেলে রুইদাস, সেও ভগবান চরণে আশ্রয় পেলেন। জন্ম হোক যথা তথা, কর্ম যদি হয় ভালো, কর্ম ভালো হলে ভগবান চরণে আশ্রয় মিলবেই। হ্যাঁ, তবে হ্যাঁ, থাকতে হবে গুরু কৃপা। গুরু কৃপা ছাড়া হবে না, হবে হবে না। তবে সখ্যের পাত্র হচ্ছে ব্রজের সখাগণ অর্জুন, মধুর রসের পাত্র হচ্ছে আমার প্রেমময়ী রাধারানী।
বাৎসল্য প্রেমী তার মা দৈবকী নন্দ মহারাজ। বাবা শুধু তাই নয়, গৌরাঙ্গে যেন আজ অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়েছে। এ জগতে যে কেউ হোক না কেন, শুধু প্রভু একা নয়, এ জগতে যে কেউ হোক না কেন, এই অষ্টসাত্ত্বিক ভাবের মধ্যে ভক্তের অন্তরেও থাকতে হবে একটি ভাব। ভাব কি? মধুর কৃষ্ণ নাম শুনে কৃষ্ণ বলিতে যদি কোনো ভক্তের অন্তরটা যদি কৃষ্ণ বলে যদি কেঁদে ওঠে, এ জগতে সেটিও হচ্ছে একটি ভাব। কৃষ্ণ বলিতে যদি কোনো ভক্তের নয়নে যদি কৃষ্ণ প্রেমধারা যদি বরিশন হয়, এ জগতে সেটিও হচ্ছে একটি ভাব। কিন্তু হলো না। মধুর কৃষ্ণ নাম শুনে কৃষ্ণ বলিতে দুনয়নে কৃষ্ণ প্রেমধারা পরিসর হলো না। তবে সেই দোষ কার? সেই দোষ তো ভগবানের নয়, সেই দোষ আমাদের।
কি শিখলাম এ করে মন থাকে না। ওর তাহলে গোবিন্দের চরণে গিয়ে দাও আগে, তারপরে দাঁড়াই দাও। প্রসাদ কেন মালাটা এত কই মন থাকে না। দেন এখানে, দেন এখানে, আগে এখানে দিবা, গোবিন্দের চরণ আগে দিবা,
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি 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 বল।
মালাটা সোজা করতে হয় আগে নিয়ম, তারপরে।
তবে আজ সকল ভক্তগণ এসে বসেছে গৌর ঘিরে। দর্শন কবি নীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলছে, দেখো হরি মুখ আদি প্রক্ষালন, প্রাতর ক্রিয়া সমাপন,
আর মুখ আদি প্রক্ষালন প্রাতক্রিয়া সমাপন।
উঠিয়া বৈঠল গো হরি।
আর উঠিয়া বছর গো হরি।
আর উঠিয়া বৈঠল গৌর হরি।
গৌরাঙ্গের ভক্ত যত হয় সবে উপনীত,
আরে গৌরাঙ্গের ভক্ত যত হয়ে সবে উপনীত।
গৌরাঙ্গের ভক্ত যত হয়ে সবই উপনীত,
বৈঠল গৌরাঙ্গ হেরি,
আরে বৈঠল গৌরাঙ্গ হেরি,
বৈঠল গৌরাঙ্গ হেরি,
গৌরাঙ্গের বদন প্রাণে চাই সবে ঘনে ঘনে,
গৌরাঙ্গের ভজন মানে হয়ে সবে ঘনে ঘনে।
ঘনে ঘনে চাই সবে ঘনে ঘনে কৃষ্ণ কথা শুনিবার,
কৃষ্ণ কথা শুনিবার
আর কৃষ্ণ কথা শুনিবার
আর কৃষ্ণ কথা শুনিবার।
বলো গৌর কৃষ্ণ কথা
বল গৌর কৃষ্ণ কথা,
বল গৌর কৃষ্ণ কথা,
শুনলে জোড়াই প্রাণ ব্যথা, বলো গৌর কৃষ্ণ কথা,
শুনিলে জোড়ায় প্রাণ ব্যথা। বল গৌর কৃষ্ণ কথা,
কৃষ্ণ কথা শুনিবার।
কৃষ্ণ কথা শুনিবার।
আর কৃষ্ণ কথা শুনিবার।
তাই শ্রী কৃষ্ণ চরিত গীত শুনি সবে পুলকিত, ও নিচিত হইল কৃষ্ণ দাস। বাঞ্ছা কল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ, পতিতানং পাবনেভ্যো অনন্ত কোটি বৈষ্ণবে নমো নমো।
বৈষ্ণবে বৈষ্ণবে নমো নমঃ।
গৌর হরিবল। তবে
মেন ভোকাল সাউন্ডটা চিপে ধরে আছে ভাই, লক্ষ্য করেন।
মেন ভোট
মেন ভোকাল সাউন্ডটা চিপে ধরে আছে।
হাই বিট বাড়াও
হরি বল, হরি বল।
আউট একটু কম করে সকালবেলা সুন্দর গৌর হরিবল। তবে আমরা এতক্ষণ নবদ্বীপ লীলা প্রথমে ঠিক ছিল ভাই,
একটু ভালো।
আচ্ছা আচ্ছা, সুন্দর, গৌর হরি বল, সুন্দর। তবে এই নবদ্বীপ লীলা বিশ্রামে রেখে আমরা মধুময় মধুর শ্রী বৃন্দাবনে প্রবেশ করব। তবে বৃন্দাবনে যেতে হলে রাধা নামের ধ্বনিবিহীন বৃন্দাবনে যাওয়ার নিয়ম কারণ নেই। তবে রাধা নামের ধ্বনি দিয়ে আমরা মধুময় মধুর শ্রী বৃন্দাবনে প্রবেশ করব। তাই সবাই মিলে একত্রিত রাধা নামের জয় ধ্বনি দিয়ে
রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে
হরি হরি হরি
হরি হরি হরি হরি।
মধুময় মধুর শ্রী বৃন্দাবন। বৃন্দাবনে এদিকে যোগমায়া পূর্ণবাসী, যোগমায়া আশ্রিত নীলা, যোগমায়া পূর্ণবাসী এসে হাতে তিনটি তুলি দিয়ে আমার রায়ধ্বনিকে যেন জাগালেন। কিন্তু ভগবতী দেবী সময় সে জানি রাইক মন্দিরে করল পয়ানি, তপস্বিনী করলহি করলই অনুমান করে পরশন করি আমার রায়ধ্বনিকে জাগান। রাধারানী জেগে গেলেন। এই যে মাইরা, বৃন্দাবনে সবার আগে রায় বিনোদিনী জেগে গেলেন, কিন্তু কি জাগতিক জগতে সবার আগে কে জাগে? মায়েরা জাগে না বাবারা জাগে?
বাবারা জাগে।
হ্যাঁ, খুব সুন্দর।
সবার আগে কে জাগে?
বাবারা জাগে আগে।
দেখছো অবস্থা। এই যে জিজ্ঞাসা করলে উত্তর দিচ্ছেন না কেন আপনারা? ওরা বলতেছে সবার আগে কে জাগে?
বাবারা।
ওরা যতই বলুক না কেন সবার আগে কথা তো বলবে না, সবার আগে মায়েরাই জাগে। মায়েরা জাগে না?
বাবারা জাগে।
মিথ্যে কথা, তাই না?
কারণ বাবারা কিসব জাগে জানেন?
বাবা তো এই বাবার পক্ষে কথা কয়, দিশাবান না তো। হ্যাঁ,
গৌর হরি বল। তবে হ্যাঁ রে, যে যাই বলুক না কেন মা বাবা জাগে বটে। হ্যাঁ, ঘরে যদি শ্বশুর আর শাশুড়ি থাকে, হ্যাঁ শ্বশুর শাশুড়ি যদি তারা যদি ঘরে থাকে তারা সবার আগে জাগে। হ্যাঁ, তারা জাগে না? আর বৌমা যদি থাকে ঘরে জাগে? জাগে না, ঘুমের ভান করে বিছানায় পড়েই থাকে।
হ্যাঁ, এই তো বুঝছেন।
মায়েদের কি অবস্থা, ওই জন্য বাবারা এখন মায়েদের কর্ম কাজ করে।
বৌমাটা যদি ঘরে থাকে, ঘুমের ভান করে বিছানায় পড়ে থাকে, একটু সজাগও থাকে, দেখে যে শ্বশুর শাশুড়ি জাগছে কিনা। যেই দেখলেন যে শ্বশুর শাশুড়ি জেগে গেছে, ও মহারানী আর উঠতে চাচ্ছে না, উঠবেও না।
বাহ,
হ্যাঁ, ঘুমের ভান করে পড়ে রইলেন, দেখলেন যে সকল কর্ম হয়ে গেলেন। হ্যাঁ, 8টা 10টার সময় জেগে গেলেন।
হ্যাঁ,
জেগে উঠে হাতে একটা ব্রাশ নিয়ে মোবাইল একটা নিয়ে বের হয়ে গেলেন মহারানী। হ্যাঁ,
রাধে রাধে।
আর যদি ছোট যদি সন্তান থাকে তো বলারই নাই।
বাহ,
হ্যাঁ, শ্বশুর শাশুড়িও বলে দেয় তোমার সকালে উঠতে হবে না মা, ঘুমিয়ে থাকো, কেননা আরো সুখ, তাই না?
আহা, আরো শান্তি বাবা।
হ্যাঁ, কেননা মা বাবার দুধের চাইতে দুধের স্বর মিষ্টি বেশি, তাই না? তাই বলে যে যা হয় আমাদেরই হোক, আমার নাতি নাতনি যেন ভালো থাকে, এই জন্য বৌমাকেও সুখে রাখে যে তুমি উঠো না, উঠে জল টল নেড়ো না। তবে অত সুখ ভালো না। হ্যাঁ? তবে হ্যাঁ, বৌমাদেরও কিন্তু কর্ম আছে শ্বশুর শাশুড়ির প্রতি, কিন্তু আমরা তা তো করি না, করি তা করি না। তবে
ধারে পাশে যাই না,
যে জানে না করে না, সবাই করে একরকম না।
খালি কথা বলে দেয়।
তবে তবে দেখুন, জেগে উঠে প্রভাতে যে কর্মগুলি, আমাদের নিত্য যে কর্মগুলো, আমাদের কর্মগুলো করতে হয়, তা কিন্তু আমরা করি না। প্রভাতে জাগার পর আমাদেরকে করতে হয় কি, এই যে মায়েরা প্রভাতে ঘুম থেকে জেগে উঠে স্বামীর চরণে প্রণাম করে বাইরে এসে স্নান শেষে যে কর্মগুলি, তুলসীর দর্শন, তুলসীর স্পর্শ, তুলসীর আরতি, তুলসীর পরিক্রমা, এটা কিন্তু আমাদের সকলের কিন্তু এটা শ্রেয়, তাই না? শুধু মায়েদের ক্ষেত্রে একা নয়, বাবাদের ক্ষেত্রেও কিন্তু একটি শ্রেয়। কেননা আজকের জন্য নয়, কোনো ভক্ত যদি একদিন যদি তুলসীর সাথে সম্বন্ধ করে, ওই একদিনের সম্পর্কে ওই তুলসীর কৃপা বলে ওই ভক্তকে কিন্তু বৈকুণ্ঠবাসী করে দেয়।
হরি বল, হরি বল।
রাধে রাধে।
তবে ভগবান যাচ্ছে না, করলেন কি, রাধারানী ঘুম থেকে জেগে উঠে ভগবান চরণে যেন হাত বুলিয়ে দিচ্ছে, মস্তকে যেন হাত বুলিয়ে দিচ্ছে, কিন্তু তবুও যেন যাচ্ছে না। প্রভু জেগে উঠে দেখো তোমার নিশি প্রভাত হয়েছে। ব্রজের অলি পিক ময়ূর ময়ূরী সবাই জেগে গেছে। তারা যদি দেখে রাধা গোবিন্দ দুজনে এক স্থানে আছে, তাহলে তো সবাই বলবে আমায় কৃষ্ণ কলঙ্কিনী, কলঙ্কের বোঝাই আমার মাথায়। প্রভু তুমি জেগে উঠে দেখো তোমার নিশি প্রভাত হয়েছে। এবার করলেন কি, রাই বিনোদিনী জেগে উঠে গোবিন্দ চরণে হাত বুলে দিচ্ছে, যাচ্ছে না। যোগমায়া পূর্ণমাসী এসে হাতে তিনটি তুড়ি দিয়ে বলছে, যে কৃষ্ণ আর ঘুমিয়ে থেকো না, জেগে যাও, জেগে উঠে দেখো নিশি প্রভাত হয়েছে। করলেন কি, ওরে ওরে ভগবতী আসি, ঘর মাঝে বসি শয়ন দেখো এ
ওরে ভগবতী আসি ঘর মাঝে বসি, ওরে শয়নে দেখো না
খালি উল্টা উল্টা খাইলে কাম হবো না।
ওরে ভগবান
আসি ঘর মাঝে বসি শয়নে যায়।
আবার গায়ে হাত দিয়া তাহারে জাগাইয়া করাইল সাবধান।
আর গায়ে হাত দিয়া তাহার জাগাইয়া করাইল সাব।
আর গায়ে হাত দিয়া তাহারে জাগায়া করাইল সাব।
একবার জাগো আমার প্রাণ গোবিন্দ,
একবার জাগো হে আমার প্রাণ গো, প্রাণ গোবিন্দ।
একবার জাগো হে আমার প্রাণ গোবিন্দ,
ও তোমার সুখের নিশি নিশি প্রভাত হলো। এই যে একবার জাগো হে আমার প্রাণে গোবিন্দ,
ও তোমার সুখের সুখে নিশি প্রভাত হলো, একবার জাগো হে আমার প্রাণ গোবিন্দ।
ও তোমার সুখের নিশি প্রভাত হলো, বধূ আর ঘুমায়ে থেকো না হে।
তোমার সুখের নিশি প্রভাত হলো, আর ঘুমায়ে থেকো না হে। সুখের নিশি প্রভাত হলো।
একবার জাগো হে আমার প্রাণ গোবিন্দ, করাইল সব ধারে।